hello everyone, আমার নিউ চ্যানেল nightstar এ তোমাদের সবাইকে welcome. সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ভিডিওটা যেদিনকার সেদিন ছিল অনুরাগের বার্থডে। তো অনুরাগের এইবারের বার্থডেটা ওর জীবনের সব থেকে আলাদা ধরনের এক বার্থডে। কেন আলাদা ধরনের সেটা জানতে হলে তোমাদেরকে আমার চ্যানেলের সাথে অবশ্যই জুড়ে থাকতে হবে। সত্যিই আলাদা, এরকম কারো জীবনে হয় কি না আমার জানা নেই, হয়তোবা হয়। অনুরাগের বার্থডে নিয়ে একটা শর্ট ভিডিও আমি চ্যানেলে আপলোড করেছি। উনিশে মার্চ ওর বার্থডে ছিল। ভিডিওটা অনেকটা দেরিতে হলেও পোস্ট করে রাখছি স্মৃতির পাতায় ধরে রাখার জন্য। আর এর জন্য ইউটিউবকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এরকম একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য, যেখানে আমাদের বিশেষ দিনের মুহূর্তগুলো আমরা ক্যাপচার করার সুযোগ পেয়েছি। এই দিনে আমি সকালবেলা উঠেই মন্দিরে পুজো দিতে যাব এমনটাই ঠিক ছিল, কিন্তু এমন একটা ঘটনা ঘটে যায় যার জন্য আমাকে তৈরি হয়ে আমার আরও একটা চ্যানেল আছে রেভলিউশন বলে, সেখানে মাকে নিয়ে, মা কালীকে নিয়ে বিভিন্ন ডিভোশনাল ব্লগ ওখানে আসে। তো সেই চ্যানেলে আমাকে লাইভে বসতে হয় কোনো একটা কারণে, যেটা তোমাদের আমি পরে কোনো ভিডিওতে বলবো। তারপরে লাইভটা শেষ করে আমি রেডি হয়ে চলে আসি মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর এখান থেকে মিষ্টি কিনে নিয়ে সোজা ঢুকে যাই মায়ের কাছে। তারপর মাকে ভক্তি ভরে পুজো দিয়ে, মানে মনটা এতটাই সেদিনকে খারাপ হয়ে যায়, কিন্তু পুজো দিয়ে মনটা ততটাই শান্ত হয়ে যায়, এতটাই শান্তি পাই মা সেটি আমাকে অবশ্যই দান করেছেন। তো পুজো শেষ করে বাড়িতে ফিরে দেখলাম মায়ের মাছ ধোয়া, সবজি কাটা, রান্না বান্না প্রায় চালু হয়ে গিয়েছিল। চাটনিটা প্রায় শেষের দিকে, আর ওদিকে ডাল সোমবার দেওয়ার জন্য রেডি হচ্ছিল। তেলের মধ্যে সাদা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর আদা বাটা, কাঁচা লঙ্কা আর টমেটো এগুলো দিয়ে নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে জিরে গুঁড়ো দিয়ে ভেজে বিট গাজর দেওয়া হয়েছিল। ভাজা ভাজা হয়ে গেলে মুগ ডালটা সোমবার দিয়ে দেওয়া হলো। অ্যাকচুয়ালি সবজি ডাল হয়েছিল, একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায় মার্চ মাস যেহেতু। ডালের মধ্যে কিন্তু চিনি অ্যাড করা হয়ে গেছে আর ডালটা ফুটে গেছে। তোমরা কিন্তু প্রথমে ইচ্ছে হলে ডালের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিতে পারো, আমরা সেটা করিনি, আমরা পরে কিন্তু শাহি গরম মশলাটা দিয়েছিলাম। দুভাবেই করা যায়, টেস্টের কোনো হেরফের হবে না। তো যাই হোক, ডালটা ফুটেই গেছে, নামিয়ে ফেলবে। পরে মা কিন্তু আলু ভাজা করে নিচ্ছিল, যেটা কিন্তু অনুরাগের অনেক বেশি প্রিয়। নর্মাল ডেতেই এই আলু ভাজা ছাড়া উনি ভাত খাবেন না, ওনাকে আর কিচ্ছু লাগবে না, ডাল আর আলু ভাজা দিলেই হয়ে যাবে। তো মা এখানে ভাজাভুজিগুলো সারতে সারতে আমি ওদিকে অনুরাগের কাছে একটু চলে গিয়েছিলাম, অনুরাগকে মায়ের ফুলটা ভালো করে মাথায় ঠেকিয়ে দেওয়ার জন্য আর প্রসাদ খাইয়ে দেওয়ার জন্য। কারণ আজকের দিনটা তো খুব খারাপভাবে শুরু হয়েছে, আর এবারের জন্মদিনটা অনুরাগের জীবনে একদমই অন্যরকম। তো আজকের দিনটায় কি হয়েছিল বা এবারের জন্মদিনটা অনুরাগের অন্যরকম কেন, সেটা তো আগেই বললাম, তোমাদের বলবো। আমার চ্যানেলের সাথে থাকো, জীবনের অনেক নতুন নতুন অভিজ্ঞতার কথা জানতে পারবে। তো যাই হোক, মায়ের কাছে অনুরাগের মঙ্গল কামনা করে ওকে প্রসাদ খাইয়ে ফুল ছুঁইয়ে আবার চলে আসলাম রান্নার ভিডিও করতে। এসে দেখলাম মা তেল গরম করে মাছ ভেজে নিচ্ছিল। প্রায় অনেকটা মাছ ভাজা হয়ে গেছিল, কিছুটা মাছ বাকি ছিল। মাছের মাথাগুলো এখানে ভেজে রাখা হয়েছে, যেটা দিয়ে বাঁধাকপি হবে। আর বাঁধাকপি রান্নার জন্য এখানে তেল গরম করে সাদা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে আদা বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হয়েছে। এখানেও তোমরা প্রথমে কিন্তু গোটা গরম মশলা অ্যাড করতে পারো, কিন্তু আমরা সেটা করিনি, পরে শাহি গরম মশলা অ্যাড করেছি। আর এখানে মশলাটা যেটা বললাম সেটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে ওর মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দিতে হবে। মাছের মাথাগুলো ভালো করে কষিয়ে তারপর বাঁধাকপিটা আস্তে আস্তে ঢাকা দিয়ে মজে যাবে বাঁধাকপিটা। বারবার করে কিন্তু সেটাকে নাড়তে থাকতে হবে। যত কষাবে বাঁধাকপিটাকে তত কিন্তু টেস্ট বাড়বে। কাতলা মাছের কালিয়া করা হবে, তার জন্য তেলের মধ্যে সাদা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দেওয়া হয়েছে। তারপর পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে অনেকটা পরিমাণ, সেটাকে হালকা ব্রাউন শেড অবধি ভেজে তার মধ্যে টমেটো অ্যাড করা হয়েছে। এরপরে কিন্তু এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুনের পেস্ট দিয়ে দেওয়া হয়েছে। কাঁচা লঙ্কা বাটা অল্প দেওয়া হয়েছে, যেহেতু অনুরাগ খাবে, তোমরা তোমাদের পরিমাণ মতো ঝাল দিতে পারো, ঝাল একটু হলে ভালোই লাগবে। এখানে নুন, হলুদ, সাদা জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো সবকিছু অ্যাড করা হচ্ছে। ভালো করে কিন্তু কষানো হবে এটা। মাছের ঝোলটার মধ্যে টক দই অ্যাড করা হয়ে গেছে। আর ওদিকে দেখলে বাঁধাকপিতে লাল লঙ্কা গুঁড়ো কিন্তু অ্যাড করা হয়েছে একটু কালার আসার জন্য, কেননা পুরো সাদা সাদা লাগছে। তো এখানে কিন্তু মাছের ঝোল কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এর মধ্যে জল দিয়ে দেওয়া হলো। আর এর মধ্যে আমি একটু চলে গিয়েছিলাম অনুরাগের জন্য মিষ্টি আনতে, যেহেতু ওর থালায় সাজিয়ে দিতে হবে। আর এখানে এসে দেখলাম মায়ের মাছের ঝোলটা হয়ে গেছে। এরপরে চিংড়ি মাছের মালাইকারি হয়েছিল, তার জন্য গরম করা হচ্ছে। আর চিংড়ি মাছগুলোকে খুব হালকা পরিমাণ ভেজে নেওয়া হলো। আর ভেজে নেওয়ার পর এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো তেলের মধ্যে, ভালো করে নাড়াচাড়া হচ্ছে। এই যে পেস্টটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনলি রসুন আর পেঁয়াজের পেস্ট। পেস্টটাকে দিয়ে ভালো করে কষানো হচ্ছে, একটু হালকা মশলার জল দেওয়া হচ্ছে, একটু সামান্য লেগে যেতে পারে তার জন্য। আর এর মধ্যে অ্যাড করা হলো নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো একটু অ্যাড করে দেওয়া হলো। ভালো করে কষাতে হবে, রান্না যত ভালো করে কষানো হবে তত তার টেস্ট বাড়বে। এরপর এর মধ্যে চিনি দেওয়া হলো, তারপর চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়া হলো। ভালো করে কষিয়ে কিন্তু এরপর এর মধ্যে দুধ অ্যাড করা হবে।
তো রান্নাবান্না তো কমপ্লিট, এরপরে অনুরাগকে সবাই মিলে আশীর্বাদ করে দিচ্ছিল। তোমরাও সকলে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় মানুষ হতে পারে, এটা খুব বেশি দরকার, মানুষের আশীর্বাদ ভীষণভাবে দরকার। তোমরা অবশ্যই ওকে অনেক বেশি আশীর্বাদ করো। খাওয়া দাওয়া তো একদমই করতে পারেনি, শুধু নাচন গোদন, খাবো খাবো খাবো, কিচ্ছু খেতে পারেনি। ওর মানি ওকে খাইয়ে দিয়েছে, ওর খাবারগুলোই কিছুটা পড়েছিল যেগুলো আমাকে খেতে হয়েছিল। সবজি ডাল একটু ফেলেছি, বাঁধাকপি রেখেছে মাছের মাথা দিয়ে, চিংড়িটা অল্প খেয়েছি, সেই চিংড়িটাও আমায় খেতে হয়েছে, কাতলা কালিয়া সেটাও আমাকে একটু খেতে হয়েছে। সবটা দিয়ে আমার খাওয়া সারা হলো, ওর খাবার যেটা ছিল সেটা দিয়ে আমার খাওয়া হলো। তারপরে বিকেলবেলা ওর মানি মানে আমার জ্যাঠতো দিদি একটা কেক এনেছিল, সেই কেক কাটিং দিয়েই ভিডিওটাকে এন্ড করেছি। তোমাদের কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করো। আর একটাই রিকোয়েস্ট, চ্যানেলটা একদম নতুন, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে রেখো। আমার জীবনের একেবারেই নতুন অভিজ্ঞতা বলতে পারো, সেটা জানার জন্য অপেক্ষা করো, আস্তে আস্তে সবটাই তোমাদের বলবো। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।